হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো যাই হোক, আজ হচ্ছে দোল পূর্ণিমা, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা। তো চলুন, এখন হচ্ছে সকালের তো সব কাজ বাজ আমার সারা হয়ে গেছে। এখন আমি হচ্ছে দুপুরের রান্নাটা করব। দুপুরে বেশি কিছু রান্না করব না, শুধু একটু মাটন নিয়ে এসেছে, সেই মাটনটা করব। তার জন্য আমি ম্যারিনেট করে নিচ্ছি সব কিছু দিয়ে, দেখতেই পাচ্ছেন, পুরোটা আপনাদের দেখাতে পারছি কিনা জানি না। তো যাই হোক, এখন আমি হচ্ছে একটু লঙ্কার গুঁড়ি, একটু গরম মশলা, একটু লবণ, একটু টক দই আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে মাখাচ্ছি আমি, ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে আমি 10-15 মিনিট মতো রাখবো, তারপরে আমি রান্না করব। আজকে একটু অন্য প্রসেসে করলাম, কারণ কি এর প্রত্যেকবার তো আমি হচ্ছে প্রেসারে সিটি দিয়ে করি, তো এবারে সিটি দেবো মানে কষিয়ে নিয়ে তারপরে। তো দেখুন আমার মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখন আমি হচ্ছে এর সঙ্গে যা যা লাগবে সেইটাই আমি কেটে নেব। এটার সঙ্গে বেশি কিছুই লাগবে না, একটু আলু লাগবে আর পেঁয়াজ লাগবে। তো আমি আলুটা প্রথমেই বটি দিয়ে ছাড়াচ্ছিলাম, তো আমার বিরক্ত লাগছিলো, যেহেতু ছোটো ছোটো আলু, তো একটা একটা করে এরকমভাবে ছাড়াতে আমার বিরক্ত লাগছিলো। তাই জন্য আমি উঠে গেলাম আবার ওই আলু ছিলা নিয়ে আসতে। আলু ছিলা নিয়ে এবারে ঝটপট করে কীভাবে কী সুন্দর করে করবো দেখুন, কত তাড়াতাড়ি করে কয়েক মিনিট বলছি কি সেকেন্ডের মধ্যে আলু ছাড়ানো হয়ে যায়। আর ওই রকম বটি দিয়ে ছাড়াতে আমার বিরক্ত লাগে, অনেক দেরি হয়, তাই জন্য ওইটা দিয়ে আমি কাজটা করি। তো যাই হোক, চলুন আমি আলুটা ছিলে নিই, তারপরে রান্নাটা বসাবো। তো দেখুন এইদিকে আমার রান্নাটা বসিয়ে দিয়েছি, মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, বেশ লাল লাল করে কষিয়ে নিই, তারপরে সিটিটা দেবো। আর ওইদিকে আমার ছেলে কিন্তু রং খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে বারবারই করে বলছে যে মা রং খেলবো কখন, মা কখন রং খেলে, কিভাবে রং খেলে। মানে ওকে তো আর সেরকমভাবে আমরা ছাড়ি না বাড়ি থেকে, তাই জন্যই একটুখানি কনফিউজড যে কীভাবে কী করে কি না করে ও ঠিক মতো জানে না। আর আমাকে দেখুন নাচ করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, গান করছে আর নাচ করছে, কেন কি পাশেই হচ্ছে বক্স লাগিয়েছে পাশের বাড়িতে একজন, তাই সেই জন্য। তো যাই হোক, দেখুন আমার মাটনটা কি সুন্দর বেশ লাল লাল করে কষা কষা হয়ে গেছে। আর একটু কষবো, কষেই তারপর সিটি দেবো। তো যাই হোক, এইদিকে তো আমি সিটি দিয়ে বসিয়ে দিয়ে এসেছি, আর এইদিকে আমি চলে আসলাম একটুখানি দেখতে আমার ছেলে কি করছে। দেখুন আমার মেয়েকে নিয়ে আমার শাশুড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এইখানে সবাই তো ভূতে ভূত, চারিদিকে রং ফং মেখে কলপাড়টা ভর্তি। আর এইখানে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিচকিরি নিয়ে রং দিচ্ছে সবাইকে, মানে যে যাচ্ছে তার গায়ে। তারপরে তো এরকম আমি একটুখানি আবির রেখেছিলাম, ওই আবিরটা আমার ছেলে ওইখানে সব ছড়িয়ে ছিটিয়ে, ওর বোনের স্নান হয়ে গেছে জানেন তো, তারপরেও ওর বোনকে রং মাখিয়েছে, ও নিজে মেখেছে, মেখে ওই অবস্থা করছে। কী অবস্থা হয়েছে বলুন, ভূতের মতো এখন চান করাতেই বিরক্ত লাগবে। তাও ভালো এটা আবির, আমার ছেলে অতটা রং খেলেনি, ওই আবিরটাই বেশিরভাগ খেলেছে। তো যাই হোক, এখন ভূত হয়ে গেছে, এখন নাচানাচি করছে, পাশে গান বাজনা চলছে বলে। তো এখন এই দুটোকে এখন চান করাবো, তার আগে ছাদে নিয়ে যাব। তার আগে আমি একটু আবির খেলবো না তা কখনো হয়? আর আমার বর কিন্তু বাড়িতে নেই, আমার বর হচ্ছে কাজে ব্যস্ত, বিশাল কাজের চাপ, তাই জন্য কাজে ব্যস্ত, ছুটি নেয়নি। আজকেও ছুটি, নিজের কাজ যেহেতু ছুটি নেয়নি, ছুটি করলেই করতে পারতো কিন্তু করেনি কাজের চাপ বলে। তো যাই হোক, এইখানে আমার মেয়েটাও হচ্ছে দুষ্টুমি করছে, দেখুন এখানে আবির নিয়ে খেলা করছে, যেতে বলছি যাচ্ছেই না কোনো রকমে, এখানে বসে আছে। তা মেয়েকে ডাকার পরে তারপরে মেয়েটাকে আস্তে আস্তে চলে এসেছে, দেখুন আমার মেয়েকে দেখুন আবির খেলেছে। তো যাই হোক, এইখানে আমি ছাদে চলে এসেছি, এসে আমরা একটুখানি সায়নকে ডাকছিলাম, মানে আমি সায়নকে ডাকছিলাম, আমি বললাম বাবু আয় আমরা দুজনে একটু আবির খেলি, কেউ তো নেই আবির দেওয়ার মতো, তাই জন্য আমি আর তুই একটু আবির খেলি চল। তো ওকে দিয়ে দিল, মানে আমি ওকে দিয়ে দিলাম। তারপরে মেয়েটাকে ডাকছিলাম, আসলো না, কেউ আসলো না। তারপর আমি কী করবো কী করবো, কেউ আসছে না বলে তাই জন্য আমি নিজে নিজেই আবির মেখে ভূত হয়ে গেছিলাম। আর তারপরে ওই যে দেখুন কীভাবে আবির খেলা হচ্ছে, সবাই মিলে একা একাই খেলছিলাম। কারণ এটা করছিলাম কেন কি, একটু আমি রিলস করব, কয়েকটা রিলস করে তারপরে হচ্ছে ভিডিওটা তৈরি করব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর অল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করে দেবেন। দেখতেই পাচ্ছেন পাড়ার অবস্থা, সব নাচতে শুরু করে দিয়েছে রং টং খেলে। তো এখানে যাওয়া যাবে না, এখানে আমি গেলে পরে আমার বর আমাকে দেখলেই বকবে, আর আমার ইচ্ছাও নেই এই ভূতের মতো রং খেলতে। কার কার ভালো লাগে বলো তো এরকম ভূতের মতো রং খেলতে? আর এইরকম রং খেললে মুখে না র্যাশ ফ্যাশ বেরিয়ে যায়, আর মুখটা কীরকম বাঁদরের মতো লাগে বলুন, দেখতে ভালো লাগে না। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট একটা ভ্লগে।